ssc physics বইয়ে slide calipers অথবা ভার্নিয়ার ক্যালিপার্স যন্ত্রের খুবই স্বল্প আকারে ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু এই যন্ত্রেরও বেসিক রয়েছে। এই ভিডিও দেখার পর তোমরা ভার্নিয়ার ক্যালিপার্স যন্ত্রটি কিভাবে কাজ করে পুরো বিষয়টা বুঝতে পারবে। পিয়ারে ভার্নিয়ার নামে একজন ফ্রেঞ্চ ম্যাথমেটিশিয়ান এর নাম থেকে ভার্নিয়ার নামটি এসেছে। ভার্নিয়ার স্কেল বলতে এই যে এই ছোট্ট স্কেলটিকে বোঝায়, যেটা স্কেলের উপর স্কেলের উপর ডানে বামে এইভাবে সরানো যায়। ক্যালিপার্স বলতে এমন একটা মেজারিং টুলকে বোঝায় যার লেগস অথবা জলস আছে দুইটা, এই যে লম্বা লম্বা এগুলো আছে। ভার্নিয়ার ক্যালিপার্স মূলত দৈর্ঘ্য পরিমাপের একটা যন্ত্র, যার মাধ্যমে মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত সূক্ষ্মতার সাথে দৈর্ঘ্য মাপা যায়। ভার্নিয়ার স্কেল দিয়ে লেন্থ, ডেপথ এবং ডায়ামিটার মাপা যায়। এই যে নিচের অংশটা দিয়ে লেন্থ মাপে, উপরের অংশটা দিয়ে এই যে এই অংশটা আর এই অংশটা, এটা দিয়ে ডায়ামিটার মাপে, মানে একটা পাইপের যে ভিতরের অংশ থাকে ওটার দৈর্ঘ্য। এবং এই যে এই পাশের যে ছোট্ট মানে লম্বা অংশটা, এই লম্বা অংশটা দিয়ে গভীরতা মাপে। আচ্ছা, এখন আসি যে এই স্কেলটা কিভাবে কাজ করে। এই যে ভার্নিয়ার স্কেলটা দেখা যাচ্ছে, এই ভার্নিয়ার স্কেল এখানে যেমন পনেরোটা আছে, ভার্নিয়ার স্কেল দশটাও হয়, বিশটাও হয়, মানে এরকম যে কোনো সংখ্যার দেওয়া যায়, কিন্তু একটা শর্ত আছে। অর্থাৎ মূল কথা হল মূল কথা হলো এন মাইনাস ওয়ান মিলিমিটারকে এন সংখ্যক ভাগে ভাগ করতে হবে। তো এই দেখো N minus ten minus one nine মিলিমিটারকে এখানে দশ ভাগে ভাগ করা হয়েছে। যদি আমরা পনেরো মিলিমিটার নিই তাহলে দেখো চোদ্দো মিলিমিটার চোদ্দো মিলিমিটারকে পনেরো ভাগে ভাগ করা হয়েছে। ভার্নিয়ার স্কেল যদি থাকে তাহলে অবশ্যই সেটাকে মানে এন মাইনাস ওয়ান মিলিমিটারকে এন ভাগে ভাগ করতে হবে। এই নিয়ম মেনে ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা বা ভাগ সংখ্যা যে কোনো হতে পারে। তো আমি যে ভার্নিয়ারটা নিয়েছি সেটার মধ্যে ভাগ সংখ্যা দশ দিলাম, অর্থাৎ নয় মিলিমিটারকে দশ ভাগে ভাগ করা হয়েছে। এখন একটা বেসিক খুব খেয়াল করে দেখি, এই যে এইটুকুর যে দৈর্ঘ্য এটা অবশ্যই ওয়ান মিলিমিটার, তাহলে এই যে এইটুকুর যে দৈর্ঘ্য, এটা কি হবে? এটা বের করার জন্য আমরা এই যে পুরো এইটুকুর দৈর্ঘ্য বের করব। এইটুকুর দৈর্ঘ্য নাইন মিলিমিটার, খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাহলে দশ ভাগের দৈর্ঘ্য যদি নাইন মিলিমিটার হয়, এখানে দশটা ভাগ আছে, সো এই দশটা ভাগের দৈর্ঘ্য যদি নাইন মিলিমিটার হয়, তাহলে একটা ভাগের দৈর্ঘ্য নাইন বাই টেন মিলিমিটার। অর্থাৎ এই যে এইটুকু যে দৈর্ঘ্য সেটা হলো নাইন বাই টেন, অর্থাৎ zero point zero point nine millimetre. এখন এইটুকু যদি জিরো পয়েন্ট নাইন মিলিমিটার হয়, তাহলে এই যে এই দাগ এবং এই দাগের মধ্যে যে পার্থক্যটুকু আছে সে পার্থক্যটুকু কত হবে? সেটা অবশ্যই one minus zero point nine অথবা অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। আর এটাই হলো আমাদের ভার্নিয়ার কনস্ট্যান্ট, অর্থাৎ ভিসি, অর্থাৎ মূল দাগটা যেখানে মিলবে সেটা এক ডানে অথবা এক বামে যেই ভার্নিয়ারের যেই দাগটা থাকবে সেই দাগের সাথে এই যে পরের দাগের যে পার্থক্যটা সেটাই হলো ভার্নিয়ার কনস্ট্যান্ট। তো আমরা এখানে ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করে ফেললাম জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তবে এটা আরেকভাবেও নির্ণয় করা যায়। মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য অর্থাৎ ওয়ান মিলিমিটার ডিভাইডেড ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা টেন মিলিমিটার, এভাবেও ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয় করা যায়। আমরা ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয়ের দুটি পদ্ধতি শিখলাম। তবে সংজ্ঞা আসলে এই যে এটা এটার পার্থক্য এটা বলে দিলেই হবে, অথবা এটা বললেও সমস্যা নেই। আচ্ছা, একটা এখন একটা বিষয় খেয়াল করি, এই যে এইটুকুর যে পার্থক্য এটা কিন্তু জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, যেটা হলো ভার্নিয়ার কনস্ট্যান্ট। তাহলে এই যে এইটুকুর যে পার্থক্য এখানে কিন্তু জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার এই পাশ থেকে শুরু হয়েছে, যার মানে হলো এখানে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হতো, এখানে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার এই পাশ থেকে শুরু হয়, এখানে আরও বেশি মানে আরও একটা জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার এই পাশে থাকবে। অর্থাৎ এই যে পার্থক্যটা হিসাব করে এই পার্থক্যটা জিরো পয়েন্ট টু মিলিমিটার হবে, two into zero point one millimetre ওই হিসাবে। তাহলে এটা হবে জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার, এটা zero point four, zero point five, zero point six, zero point seven, zero point eight আর জিরো পয়েন্ট নাইন। এখন ভার্নিয়ার স্কেলের মাধ্যমে আমরা খুবই চতুরতার সাথে মূল স্কেলের দাগের সাথে ভার্নিয়ার স্কেলের যে কোনো দাগের মধ্যে যে পার্থক্য সেটা আমরা বের করতে পারবো। তাহলে এখন পরিমাপের হিসাবে আসা যাক, কিভাবে পরিমাপ করা হয় এই স্কেল দিয়ে। ধরলাম এই যে এখানে এসে আমার স্কেলটা থামালাম, মনে করলাম যে এই যে এই জায়গাটা এখানে কোনো একটা বস্তু রাখলাম, যেটার দৈর্ঘ্য এখন আমি পরিমাপ করব। এখন মূল বিষয় যাওয়ার আগে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে ভার্নিয়ার স্কেলটা এমনভাবেই তৈরি হয় যেন এই যে এই জায়গা, এই জায়গার মধ্যকার দূরত্ব, এই জায়গা আর এই জায়গার মধ্যকার দূরত্ব এবং এই যে এই জায়গা এবং এই জায়গার মধ্যকার দূরত্ব, এই তিনটা দূরত্ব সর্বদা এই যে এই শূন্য এবং এই শূন্য, এই দুই শূন্যের দূরত্বের মধ্যকার দূরত্বের সমান হবে সর্বদা। এটা সর্বদা সত্য। এটা যদি না হয় তাহলে ভার্নিয়ার স্কেলে ত্রুটি রয়েছে। এখন এই বস্তুটার দৈর্ঘ্য মাপার জন্য এই যে এই শূন্য এবং এই যে এই শূন্য এর মধ্যকার দূরত্বটা আমার জানতে হবে। এখন এই যে এই দাগ পর্যন্ত যে দূরত্বটা সেটা তো আমি জানি অলরেডি, সেটা হলো সাত মিলিমিটার, সরি সতেরো মিলিমিটার। এইটুকু সতেরো মিলিমিটার আমি জানি। এখন আসি সূত্রের মধ্যে, L is equals to M plus V into V C. এই যে এম এর যে মানটা ওইটাই হলো এটা। এখন ভি ইন্টু ভিসি এর যে মান সেটা হলো এই যে এইখান থেকে এখান পর্যন্ত দূরত্ব এইটুকু। এখন এইটুকু মাপার জন্যই আমাদের ভার্নিয়ার স্কেলের সহযোগিতা নিতে হবে। দেখো এখন ওই যে পার্থক্যের কথা বলেছিলাম, মূল স্কেলের দাগ এবং ভার্নিয়ার স্কেলের দাগ, এই দুই দাগের মধ্যে পার্থক্য কিভাবে বের করব? একটু চিন্তা করলেই যদি পূর্বের বিষয়টা বুঝে থাকি তাহলে খুব সহজেই বলতে পারবো যে এই যে এই দাগটা মিলে রয়েছে, এর মানে এখানে যে গ্যাপ হবে সেটা ভার্নিয়ার কনস্ট্যান্ট পরিমাণ জিরো পয়েন্ট ওয়ান, এখানে যে গ্যাপ হবে সেটা এখানে জিরো পয়েন্ট ওয়ান এ পাশ থেকে শুরু হয়, এখানে জিরো পয়েন্ট টু হবে, এখানে আবার zero point three, zero point four, zero point five, zero point six. দেখো এইটুকুর পার্থক্য হলো জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার। তাহলে এই যে ভি ইন্টু ভিসি এর যে মান সেটা হলো জিরো পয়েন্ট সিক্স। এটা হলো বেসিক। এখন পরীক্ষার খাতায় লেখার জন্য যেটা শিখো সেটা শিখলেও তোমরা ফুল মার্ক পাবে, তবে বেসিকটা ক্লিয়ার থাকবে না। এখন পরীক্ষার খাতায় তোমরা কিভাবে লিখবে যে এটা হলো ভি, ভি হলো ভার্নিয়ার সমাপাতন। ভার্নিয়ার সমাপাতন কি? এই যে মূল স্কেলের যেই দাগটা ভার্নিয়ার স্কেলের সাথে মিলে যাবে সেই দাগ যত নাম্বার দাগ, এক্ষেত্রে হলো ছয় নাম্বার দাগ, তাহলে ছয় নাম্বার দাগটা এর ছয় নাম্বার দাগ হয়, এই ছয় হলো ভার্নিয়ার সমাপাতন অর্থাৎ ভি এর মান। আর ভিসি এর মান তো তোমরা জানোই, ভিসি হলো এস বাই এন, অর্থাৎ ক্ষুদ্রতম দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার বাই ভাগ সংখ্যা টেন, অথবা এই যে এই দাগ ক্ষুদ্রতম দৈর্ঘ্য এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম ভাগ সংখ্যার দৈর্ঘ্যের পার্থক্য।
তো এই সূত্রে বসালে খুব সহজেই বের হয়ে যায় দৈর্ঘ্য। তবে আমি এই যে বেসিকটা দেখালাম যাতে তোমরা খুব একদম গোড়া থেকে ভার্নিয়ার স্কেলটা বুঝতে পারো। আচ্ছা, এখন তাহলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা পঁচিশ নিই, আরেকটা দৈর্ঘ্য মাপি আমরা। আমি বলেছিলাম যে এন মাইনাস ওয়ান মিলিমিটারকে এন ভাগে ভাগ করে হলো ভার্নিয়ার স্কেল। এই দেখো পঁচিশ মাইনাস ওয়ান, চব্বিশ মিলিমিটারকে পঁচিশ ভাগে ভাগ করেছে এই ভার্নিয়ার স্কেল। তো ভার্নিয়ার স্কেল আমাদের ঠিক আছে। এখন এখন আমরা দৈর্ঘ্য মাপবো। আচ্ছা, মনে করি দৈর্ঘ্য মাপার পর বিষয়টা এই যে এই পর্যন্ত এসেছে, এখানে দৈর্ঘ্য কত দেখা যাচ্ছে, কিন্তু আমরা নিজে থেকে এটা বের করব। চলো এখন নিজে থেকে সেটা বের করি। এখন L is equals to M plus V into V C. এখন এই যে ভিসিটা কত হবে সেটা আমরা এখন কিভাবে নির্ণয় করব? আচ্ছা, আমরা মূল স্কেলে থাকা অবস্থায় জিরো জিরোর সাথে যখন মিলেছিল তখন আমরা দেখেছিলাম যে চব্বিশ মিলিমিটারকে পঁচিশ ভাগে ভাগ করেছিল, তাই না? চব্বিশ মিলিমিটারকে পঁচিশ ভাগে ভাগ করেছিল। এইটা কি? এটা হলো এই যে এইটুকুর দৈর্ঘ্য বের করলাম। এটা এই এই যে ভগ্নাংশটা, এটা ঐকিক নিয়মের মাধ্যমে খুব সহজেই আনা যায়। পঁচিশ ভাগের দৈর্ঘ্য চব্বিশ মিলিমিটার, সুতরাং এক ভাগের দৈর্ঘ্য এই যে এটা বের হবে। উদ্দীপকে দেওয়া থাকে যে এত মিলিমিটারকে এত ভাগে ভাগ করা হলো, তো সেক্ষেত্রে এই যে এইভাবে করে এই যে এই ভার্নিয়ার স্কেলের একটা ভাগ ভাগের দৈর্ঘ্য বের করব, তারপরে এটা ওয়ান মিলিমিটার থেকে মাইনাস করে দিব, কারণ মূল স্কেলের ক্ষুদ্রতম দৈর্ঘ্য হলো ওয়ান মিলিমিটার। তো ওয়ান মিলিমিটার থেকে যখন আমরা এটা মাইনাস করে দেব তখন আমাদের ভার্নিয়ার কনস্ট্যান্টটা এসে পড়বে, সেটা হলো ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, অর্থাৎ one millimetre divided by vernier স্কেলের ভাগ সংখ্যা। এভাবে করলেও হয় ডাইরেক্ট, যদি উদ্দীপকে দেওয়া থাকে। আচ্ছা, এখন ভার্নিয়ার সমপাতন কোথায় হয়েছে আমরা সেটা দেখব। এই যে এই দাগটা ভার্নিয়ার দাগ এর দাগের সাথে মিলে গিয়েছে, এর মানে এটা হলো ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, এখানে পার্থক্য টু বাই টোয়েন্টি ফাইভ, এরকম করে করে আসলে এই ভার্নিয়ার সমপাতন যত হয়েছে, অর্থাৎ বিশ, একুশ, বাইশ, এখানে বাইশ নাম্বার দাগের সাথে ভার্নিয়ার সমপাতন হয়েছে, তাহলে ইন্টু ভার্নিয়ার কনস্ট্যান্টের সাথে টোয়েন্টি টু গুণ করলে যে এই দৈর্ঘ্যটা পাওয়া যাবে সেটা হলো এই দাগ, এই দাগ এবং এই দাগের মধ্যকার যে পার্থক্য সেটা। তাহলে এই যে এইটুকু আমি জানি, এইটুকু জানলে আর কি বাকি থাকে? এই পর্যন্ত দৈর্ঘ্যটা বাকি থাকে। এই পর্যন্ত কত? থার্টি ফোর মিলিমিটার। তাহলে থার্টি ফোর প্লাস এত কত হয়? Thirty four plus twenty two by twenty five, ক্যালকুলেটরে বসাই, thirty four point eight eight আসে। এটা হলো মিলিমিটারে, কিন্তু আমাদের অ্যান্সার দেওয়া হলো সেন্টিমিটারে। আর দেখো এটার সাথে এটা কিন্তু মিলেনি, এখানে thirty four point eight eight, এখানে থ্রি পয়েন্ট ফোর নাইন। এখন এটাকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে সেন্টিমিটার আসবে, কি আসে three point four eight eight, এটাকেই থ্রি পয়েন্ট ফোর নাইন লেখা হয়েছে। তো আমাদের নির্ণয়ের দৈর্ঘ্য three point four eight eight centimetre. এখন একটা বিষয় সর্বশেষ বলে দেই যে L is equals to M plus V into V C. এই যে ভিসি, এই ভিসির কিন্তু একক আছে, অবশ্যই একক আছে, যেহেতু এই ভিসি হলো একটা দৈর্ঘ্যের মান, এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্যের যে পার্থক্য সেটাই হলো ভিসি। তো ভিসি এর অবশ্যই একক আছে। তো এখানে যদি এক ধরা হয়, কারণ এটা ওয়ান মিলিমিটার, অর্থাৎ ওয়ান বাই টোয়েন্টি ফাইভ যদি দেওয়া হয় তাহলে এটা মিলিমিটারে হবে। আর যদি zero point one by twenty five হয় তাহলে এটা সেন্টিমিটার এককে হবে, কারণ জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার সমান এক মিলিমিটার। একইভাবে এই যে এইটুক হলো zero point one centimetre minus এইটুক হলো twenty five by twenty four millimetre, আর এটাকে দশ দিয়ে ভাগ করলে সেন্টিমিটার আসবে। অর্থাৎ এই যে এটা হলো সেন্টিমিটারে দৈর্ঘ্য, যেটা যেটার সাথে জিরো পয়েন্ট যেটা জিরো পয়েন্ট ওয়ান থেকে মাইনাস করলেই ভার্নিয়ার কনস্ট্যান্ট সেন্টিমিটার এককে আসবে, অথবা সিম্পলি ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করে সেটাকে দশ দিয়ে ভাগ দিয়ে দিলেও সেন্টিমিটার এককে ভার্নিয়ার কনস্ট্যান্টটা চলে আসবে। তো এইটা যদি সেন্টিমিটারে বসানো হয়, এটাকে অবশ্যই সেন্টিমিটারে, এই ভার্নিয়ার কনস্ট্যান্টকে অবশ্যই সেন্টিমিটারে বসাতে হবে, নতুবা অঙ্ক ভুল হবে। এটাকে যদি মিলিমিটারে বসানো হয় এটাকেও মিলিমিটারেই দিতে হবে, এমনকি এটাকে যদি আলোকবর্ষতেও বসানো হয় এটাকেও আলোকবর্ষতেই দিতে হবে, নয়তো অঙ্ক মিলবে না। এই দুইটার একক অবশ্যই সেম থাকতে হবে। তো এই পর্যন্তই। না বুঝলে অনলাইনে সার্চ দিয়ে আরও দুই একটা ভিডিও দেখুন, বুঝে যাবেন। আমি যেভাবে বুঝিয়েছি এটা মোটেও পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য না, এটা হলো শুধু বেসিকটা ক্লিয়ার করার জন্য, কারণ বেসিক বুঝে পড়াটা গুরুত্বপূর্ণ, এটার অবশ্যই সুফল রয়েছে।